Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো। আর ভালো আছো বলা যায় কি, যা গরম পড়েছে, চাতক পাখির মতো সারাদিন যেন বৃষ্টির অপেক্ষায় বসে থাকা। তবে আজকের যে ভ্লগটা সেটা কিন্তু একদম গরম গরম ভ্লগ না, একদম ঠান্ডা ঠান্ডা ভ্লগ বলতে পারো। এটা অনেক দিন আগেকারই শ্যুট করা, কিন্তু এই গরমের মধ্যে আর কিছু কাজের কারণে, নিজের শরীর ঠিক না থাকার কারণে মানে ভিডিও তো দিয়েই উঠতে পারছি না। তোমরা যারা আমরা পুরানো বন্ধুরা আছো তোমরা তো জানোই যে আমি অনেক দিন চ্যানেলে ভিডিও আপলোড করতে পারিনি। তো যাই হোক, তার জন্য একদম প্রথমেই সরি বলে নিচ্ছি। তো আজকে থেকে ভাবছি যে একদম প্রতিদিনই ব্লগ দেওয়ার চেষ্টা করব, আর প্রতিদিন না পারলে একদিন ছাড়া একদিন। তো চলো, আজকের যে ব্লগটা শ্যুট করেছিলাম এটা হচ্ছে রেমাল ঝড় যেদিন রাতে হয়েছিল সেই দিনের ভিডিও, মানে রবিবার দিন সকালের ভিডিও। তো সকাল সকাল উঠে চলে যাচ্ছি বাপের বাড়িতে, তবে যাওয়ার ইচ্ছা একদমই ছিল না। তোমরা তো জানো যে আগের সপ্তাহে আমার যাওয়ার কথা ছিল, তবে আমি যাইনি। তবে এই সপ্তাহে যাওয়ার কথা, আবার আজকে না এইসব ঝড় টড় আসবে বলে না মনের ভিতরে একটা খুচখুচ করছিল যে কখন ঝড়ঝাপটার কথা তো বলা যায় না, তো কখন আসবে, কখন বাড়িতে ফিরবো। আবার শাশুড়ি মা বাড়িতেই রয়েছে, শাশুড়ি মা একদমই আসতে চাইলো না, বললো যে ভালো লাগছে না জল বৃষ্টির মধ্যে যেতে। আর আমরাও আসতাম না জানো তো, বাবাকে না সকালেই গিয়েছিলাম বাবাকে বলতে, কিন্তু উনি তো নাছোড়বান্দা যে আসতেই হবে, যেতেই হবে। তো সেই জন্য ভাবলাম যে চলো না হয় সকালের দিকটা একটু ঘুরে আসি, সকাল সকাল বাড়ি চলে আসবো। আর বাবা বলল যে দাদা যেহেতু বাজার টাজার নিয়ে বাড়িতে ফিরবে, তো সেই জন্য দাদার অটোতেই এবারটা চলে এলাম। আর এই দেখো একদম বৃষ্টির জল পেয়ে চারিদিকটা কি সবুজ লাগছে না। তবে হ্যাঁ, আজ মানে কাল রাত থেকে যে বৃষ্টিটা হচ্ছিল না, তাতে বেশ দারুণ ঘুমিয়েছি। কিন্তু কি বলো তো, ওই যে ঝড় আসবে এইটা না আমার একদম ভালো লাগে না। বৃষ্টি খুবই পছন্দ জানো তো, কিন্তু ঝড় বিদ্যুৎ চমকানো এগুলো আমি একদমই পছন্দ করি না। যাই হোক, চলে এসেছি বাড়িতে। আর এখন বাজে ওই 9টা 10 মতো হবে। মিঠি ঘুম থেকে কখন উঠেছে জানি না, তবে দেখলাম এখন একটু ঘুম ঘুম চোখেই আছে। আর এই দেখো বাবা আসার সাথে সাথেই একদম মেয়ে উঠে পড়েছে বাবার কোলে। আর এখানে হচ্ছে একটু পিছনের সাথে মজা।
পিসায়ের কোলে উঠেছো?
দেখি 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 দেখি।
যাবে তোমার কাছে।
তো এখন এখানে মিঠিকে ওয়ার্কারে বসিয়ে দেওয়া হয়েছে। আর এখানে এখন দুই ভাই বোন মিলে খেলা করছে, আমরা একটু বসে আছি। আর বাইরে কিন্তু বেশ ভালোই বৃষ্টি হচ্ছে জানো তো, আর তার সাথে তো ঝোড়ো হাওয়া একদম বিশাল পরিমাণে দিচ্ছে। তোমাদের একটু পরেই দেখাচ্ছি, একটু বৃষ্টিটা কমুক তারপর। আর এই দেখো ইনি এখন কেমন হাসি খুশি করছে দেখেছো, যখনই ওর দিকে মিঠি এরম যেই বলছি না, কি সুন্দর করে একটা হেসে দিচ্ছে জানো তো। তো চলো এরা একটু ভাই বোন মিলে খেলা টেলা করে নিক, আর তারপরে আমি আবার তোমাদের সাথে কথা বলবো।
না লাগে।
কি? হ্যাঁ, তো এদিকে দেখো অনেকক্ষণ বসে থাকার পরে ইচ্ছা হলো যে মাকে একটু হেল্প করব। আর মাকে যেই বললাম যে কি করতে হবে, মা আমাকে আলু ভাজাতে দায়িত্ব দিল। কত বড় কাজ করতে দিয়েছে তোমরা একবার ভাবো। আর এদিকে কিন্তু মা রান্না বসিয়ে দিয়েছে, আর সেই সাথে কিন্তু মার সাথে জমিয়ে একটা আড্ডা আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিতেই থাকছি। এই সব আমার মনের মধ্যে কিন্তু হতো, মানে এখনও আমি বলছি যে আমি শুধু ভাবতাম যে তালগুলো নেয়, আঁটি মাটি বের করে, তালগুলো হচ্ছে মানে করে কি। এখন গিয়ে ভাবি যে কি করে, ভ্যান ভ্যান তাল বিক্রি হয় আমাদের ওখানে জানো।
কি করে? হ্যাঁ।
কিসের পিস তুমি ভেবেছো গোটা একটা মানে 3টে 7 টাকা?
হ্যাঁ।
না, এখন তো মনে হয় 6 টাকা করে নিচ্ছে। প্রথম দিকে তোমাদেরকে বলছিলাম না বেশ ভালোই ঝড় হচ্ছে, তো এটাকে ঝড়ই বলা যায় জানো তো। যেভাবে হাওয়া হচ্ছে আর যেভাবে মানে গাছগুলো এদিক থেকে ওদিক হচ্ছে, তো আমরা যেহেতু ওই যে রেমাল ঝড়ের গতিবেগটা জানি, তো সেই জন্য আজকে হয়তো মনে হচ্ছে যে না এখনও রেমাল ঝড় আসেনি, কিন্তু এটা যখন অন্য সময় যদি হয় না, এটা ঝড়ই বলা যায়। দেখছো কি অবস্থা হচ্ছে। তো যাই হোক, আমি হচ্ছে স্নানটা করে নিয়েছি। যখন না বাড়িতে ছিলাম তখন বুঝতে পারিনি জানো তো, মানে আমাদের বাড়িতে তখন বৃষ্টিটাই বুঝতে পেরেছি, যেহেতু ওদিকে গাছপালাটা একটু কম, তো সেই কারণে না এতটা যে হাওয়া দিচ্ছে বা এতটা যে ঝড়ের মতো এদিক ওদিক হচ্ছে বুঝতে পারিনি। আর এখানে যেহেতু প্রচুর গাছপালা আছে সেই জন্য বেশ ভালোই বোঝা যাচ্ছে। তবে ওয়েদারটা বেশ ভালোই লাগছে, খারাপ তো আর লাগার নয়।
ও
তবে মনের ভিতরে একটাই চিন্তা হচ্ছে যে যাওয়ার সময় ঠিকঠাক অটো টোটো পাবো তো, আর কতক্ষণে বাড়িতে যাব না, সেই একটা নিয়ে খুব চিন্তা হচ্ছে।
হ্যাঁ, না না, পেঁয়াজ তাড়াতাড়ি, অল্প পেঁয়াজ তো। দুপুরের খাওয়া হয়ে গেছে?
এদিকে আমি দেখো এদিকে আমার দাদু দিদাদের সাথে, মানে আমার দাদু দিদা ওদের সাথে, জেঠিমাদের সাথে একটুখানি গল্প করছি, আর সেই সাথে চুলটা একটু শুকিয়ে নিচ্ছি।
দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে? ওই জল জলে পেঁয়াজ আছে।
তো চলো এদিকে আমার স্নান টান হয়ে গেছে, ওদিকে ছেলেরও স্নান করিয়ে দিয়েছি। প্রথমেই ভেবেছিলাম স্নান করাবো না, তারপর করিয়েই দিলাম। এদিকে খেতে বসে গেছি, আর এখানে বৌমনি করেছে সব রকম দিয়ে একটা চচ্চড়ি করেছে। তো কী কী সবজি আছে আমি জানি না, তবে বেগুন, তারপর কাঁঠালের দানা এইসব, আর মা করেছে মাটন, সেই সাথে মাছ ভাজা। এখন একটু খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা একটু বাইরের দিকে যাচ্ছি। আর এই দেখো এতক্ষণ না পিছনের চশমাটা নেওয়ার অপেক্ষায় ছিল, আর যেই ফোনটা আমি অন করেছি অমনি এখন ফোনের দিকেই তাকিয়ে আছে। ও যা বেরিয়েছে একটুখানি বাইরের দিকে হাওয়া টাওয়া খাবে আর কি। আর আমরা সবেমাত্র খেয়ে উঠলাম, ভাবলাম যে একটু বাইরের দিক থেকে ঘুরে আসি, তারপরে রেডি হয়ে বাড়ি চলে যাব। আসলে কি বলো তো, আসার পরে না সব সময় তো একটু বাইরের দিকে যাই, সেই জন্য বাইরের দিকে না যেতে পারলে না মনটাও বেশ খারাপ লাগে।
গান শোনাতে চাও? জীবন নাকি জীবন ধারা, তারপর
জীবন তো শুধু এই দোটানায়, বরফ গলা বাস্তবতা, স্বপ্ন শুধু চোখের পাতা।
কিছু চেনা মুখ আর চেনা সুখ, প্রতিদিন স্বপ্ন দেখায়। তারপর চলো, খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু বেরোবো। বেরোবো বলতে বাড়িতে চলে যাব। এখন বাজে 2:10। এই যে কাকার দোকানে আড্ডা মারছি, কাকার দোকান বন্ধ, তো একটু দুজনে মিলে আড্ডা দিয়ে বাড়ি চলে যাবো।
টাটা।
টাটা। কোথায় যাই গো? এ আসো আসো, একটু আসো, একটু আসো, একটু আসো, একটু আসো, একটু আসো, একটু আসো, হ্যাঁ আসো। এই এদিকে আবার রিক বায়না ধরেছে তাল খাবে। আমাদের বাড়ির পাশে একটা জেঠিমারা তাল কাটছিল, তো সেই জন্য ওর তাল খেতে ইচ্ছা হয়েছে, তো সেই জন্য মা এক কাঁদি তাল এনেছে। আর সেখান থেকে দুটো তাল বাবা এদিকে আমাকে ছাড়িয়ে দিচ্ছে। কি বলো তো, এক কাঁদি তাল তো আর বয়ে নিয়ে যাওয়া মানে সম্ভব না, একটা তালেরই ভারী বেশ অনেকটা। এদিকে দাদাকে একটুখানি দিয়ে আসতেই বললাম, ও সকালেই বলেছিল যে মানে ও অটোতে তুলে দিয়ে যাবে। আর এখন না আবারও বৃষ্টিটা আরম্ভ হয়েছে জানো তো। আর এদিকে ছেলেকে একটু মাথাতে মুড়ি সুড়ি কেন দিয়ে নিয়েছি বলো তো, বেশ কিন্তু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, যাতে না ওর ঠান্ডা লাগে সেই জন্য। এখানে এসে দাঁড়িয়ে রয়েছি, অটোটা কিন্তু কাটাখাল থেকে পাইনি, সীতাকুণ্ড থেকে দাদা অটোতে তুলে দিয়েছে। আর বৃষ্টি পড়ছে বলে রেনকোটটাও ছেলেকে পরিয়ে নিয়েছি। এই দেখো পুরো ভিজে গেছি, প্রচুর বৃষ্টি আরম্ভ হয়েছে জানো তো। তো কাটাখাল থেকে আমরা অটো পাইনি, তারপর দাদা এসে সীতাকুণ্ডুতে দিয়ে গেল, ওখান থেকে একটা অটো পেয়েছি, তো সেখান থেকে এলাম। পুরো ভিজে গেছি একদম, আর একটাও অটো টোটো পাইনি। প্রচুর অটো টোটো দাঁড়িয়েছিল, কিন্তু ট্রেন ঢুকবে তার জন্য দাঁড়িয়েছিল। বড় বড় কাস্টমার ধরবে, ছোটোখাটো মানুষের কদর আছে নাকি? তো এদিকে দেখো জামা টামা সবই তো ভিজে গেছে, ব্যাগ ট্যাগও সব ভিজে গেছে। তো ব্যাগটা আগে খালি করি। এর মধ্যে রিকের ওয়াটার বোতল, সেই সাথে মা দিয়েছে দুটো পার্লেজি বিস্কিট, দুটো পার্লেজি বিস্কিট, ডাবার ক্ষীর লজেন্স, মানে ও দিদুনের সাথে গিয়ে এই খাবারগুলো।
আর এটা এর মধ্যে দেখো, এই দেখো জামাগুলো না সব ভিজে গেছে। এটা আবার কি টিফিন বক্স দেখতে পাচ্ছি, দাঁড়াও দেখছি। দেখো রিকের চশমা পরে আসছিলো, ভিজে যাচ্ছিলো। আর এদিকে দেখেছো কাণ্ড, এই দেখো রিক দুটো আবার তাল এনেছে খাবে বলে। এই দেখো এক কাঁদি তাল এনেছিল দিদুন আরও গিয়ে, তারপর বাবা এই দুটো কেটে দিয়েছে। আনবো কি করে বলো? তো এই জামাগুলো না আগে একটু শুকাতে দিতে হবে। এই দেখো কেক নিয়ে গেছিলো, এ দেখো মা মনে হয় তরকারি পাঠিয়েছে, দেখেছো? ওই তরকারির এটা আমি বাইরে রেখে দিয়ে আসলাম। তো যাওয়ার সময় ফ্রিজটা অফ করে দিয়েছিলাম। তো চলো এখন ফ্রিজটা চালিয়ে দিলাম। আর এই দেখো আসার সময় বাবা আবার তাড়াহুড়ো করে যে থামস আপ এনেছিল সেই থামস আপ আবার কিছুটা পাঠিয়ে দিয়েছে। তো এদিকে দেখো এখানে পেঁয়াজ, রসুন, আদা সমস্ত কিছু একটু পেস্ট করে নিয়েছি, আর সেটাকেই তেলের উপর দিয়ে ভাজতে বসিয়েছি। মা যে মাটনটা দিয়েছে সেই মাটনটা কিন্তু একটুখানি গ্রেভিটা কম আছে, আর এখানে 3 পিস আলু আর 5 পিস মতো মাটন আছে। তো ভাবলাম যে আরেকটু বেশি করে যদি আমি গ্রেভিটা করে নিই তাহলে কিন্তু আমাদের সবাইয়ের হয়ে যাবে। যদিও আমার কিন্তু কালকে রাতে যে কুমড়ো আলুর তরকারি করেছিলাম সেটা একটু বেশি করে করেছিলাম, তো সেটা রয়েছে। সকালে যাওয়ার সময় ভেবেই গিয়েছিলাম এসে একটু লুচি বানাবো আর কুমড়ো আলুর তরকারি দিয়ে সবাই খেয়ে নেব। তো মা যেহেতু মাটনটা পাঠিয়ে দিয়েছে, তো তার জন্য ভাবলাম যে একটুখানি লুচি করে নিই আর মাটনটাকে একটু গ্রেভি করে নিই। এদিকে কিন্তু রেমালের দাপট চলছে, আর আমি তার মধ্যে এখন লুচি বানাচ্ছি। তো ঝটপট করে লুচি টুচি বানিয়ে খেয়ে দিয়ে শুয়ে পড়বো, এই হচ্ছে আজকের প্ল্যান। আর এদিকে কারেন্টও অফ, ইনভার্টারের আলোতে যতটা পারছি তাড়াহুড়ো করে রান্নাটা করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন। এখনকার মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।